একটু জটিল ব্যাপারই, যে যতটুকু পড়ে তার আলোকেই গোটা দুনিয়াটাকে মূল্যায়ন।
রাহুল ব্রাদার, করবা কি ডিবেট আবার? হ্যালো রাহুল ব্রাদার, করবা কি ডিবেট আবার? লাগলো কেমন বলো বলো, সবকিছু হায় এলোমেলো। হ্যালো রাহুল ব্রাদার, করবা কি ডিবেট আবার? লাগলো কেমন বলো বলো, সবকিছু হায় এলোমেলো। এখানে খেয়েছো ধরা জানো না আরবি পড়া, লজ্জায় হুঁশে হারা হায়। সত্য ইলিমটাকে কিভাবে কি আঁকড়াবে, লজ্জায় কান কাটা যায়। এখানে খেয়েছো ধরা জানো না আরবি পড়া, লজ্জায় হুঁশে হারা হায়। সত্য ইলিমটাকে কিভাবে কি আঁকড়াবে, লজ্জায় কান কাটা যায়। ডিবেট দেখেছি তবু কাচুমাচু হাবুডুবু, জানা শোনা নিভু নিভু হার। হ্যালো রাহুল ব্রাদার, করবা কি ডিবেট আবার? হ্যালো রাহুল ব্রাদার, করবা কি ডিবেট আবার? মুখস্থ বাংলায় ইলমের মজমায় ডিবেট কি করা যায় টেনে? ভুল ভাল আরবিতে উঁচু স্বরতন্ত্রীতে ভাব নেই খুঁতখুঁতে মনে। মুখস্থ বাংলায় ইলমের মজমায় ডিবেট কি করা যায় টেনে? ভুল ভাল আরবিতে উঁচু স্বরতন্ত্রীতে ভাব নেই খুঁতখুঁতে মনে। সহজেই সবখানে হাতের আঙুল গুনে পাবে না পাবে না ভাই ছাড়। হ্যালো রাহুল ব্রাদার, করবা কি ডিবেট আবার? হ্যালো রাহুল ব্রাদার, করবা কি ডিবেট আবার? লাগলো কেমন বলো বলো, সবকিছু হায় এলোমেলো। লাগলো কেমন বলো বলো, সবকিছু হায় এলোমেলো। সত্য বুঝতে হবে, গোঁড়ামি ছাড়তে হবে, উদ্ধত একেবারে নয়। নয়তো জীবন সারা ভুলের পরম্পরা, জ্ঞানের চৈতি খরা হয়। সত্য বুঝতে হবে, গোঁড়ামি ছাড়তে হবে, উদ্ধত একেবারে নয়। নয়তো জীবন সারা ভুলের পরম্পরা, জ্ঞানের চৈতি খরা হয়। এখনো সময় আছে সুনিপুণ ইখলাস দিও না নিজেকে নিজে ছাড়। হ্যালো রাহুল ব্রাদার, করবা কি ডিবেট আবার? হ্যালো রাহুল ব্রাদার, করবা কি ডিবেট আবার? লাগলো কেমন বলো বলো, সবকিছু হায় এলোমেলো। লাগলো কেমন বলো বলো, সবকিছু হায় এলোমেলো। Hello Rahul brother.